আমার বাসা ফাজিলপুর ইউনিয়নে, শিবপুর গ্রামে। ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি আমি পড়াশোনা করি ফেনী গভর্নমেন্ট কলেজে বিএসএসএ ফার্স্ট ইয়ার। বড় ভাই থেকে আমি জানলাম যে ফ্রিল্যান্সিং সম্পর্কে এবং তাকে আমি আর্নিং করতে দেখতাম, ফেসবুকে পোস্ট করতো। তো সে থেকে আমার আগ্রহ জন্মায় ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং সম্পর্কে। তো আমি টুকিটাকি ইউটিউবে অনেক রিসার্চ করতাম, বাট প্রপার গাইডলাইনটা পাইতাম না, যার জন্য আমি ফেনীর ভিতরেই সবচেয়ে বেস্ট যে IT প্রতিষ্ঠান আছে তা খুঁজছিলাম। অবশেষে পেয়ে গেছি Twoinsoft টেকনোলজি, যেখান থেকে আমি আলহামদুলিল্লাহ কোর্স সম্পন্ন করে কোর্স চলাকালীন আউট অফ মার্কেট প্লেস থেকে কাজ পেয়েছি এবং হচ্ছে আলহামদুলিল্লাহ এখন আউট অফ মার্কেট প্লেসে আমি কাজ করি। আমি ফেসবুক পেড ক্যাম্পিং করে মূলত ক্লায়েন্ট হ্যান্ডেল করি। পেড ক্যাম্পিংয়ের মাধ্যমে আমার যে সার্ভিসগুলো আমি ডিজিটাল মার্কেটিংয়ে আমার আসার মেইন কারণ হচ্ছে গিয়ে আপনার ডিজিটাল মার্কেটিং যদি আমি শিখি, আমি নিজের বাস্তব জীবনে কাজে লাগাতে পারি। আমার ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি ব্যবসায়ীর প্রতি আগ্রহ আছে, যার জন্য আমি ডিজিটাল মার্কেটিংয়ে আসা। কারণ আমরা জানি একটা ব্যবসা বড় করতে হলে মার্কেটিং অবশ্যই জানতে হবে। যার যত বেশি মার্কেটিং ভালো হবে সে তার ব্যবসাকে তত উন্নতির দিকে পৌঁছাতে পারবে। তো এখন ছোটোখাটো সকল বিজনেসের জন্যই আমাদের মার্কেটিং প্রয়োজন। তো সেই হিসাবে আমি ভবিষ্যতের কথা চিন্তা করে ডিজিটাল মার্কেটিংয়ের চাহিদা দেখে ডিজিটাল মার্কেটিংয়ে মার্কেটিংয়ে আগ্রহ প্রকাশ করেছি। যখন আমি ইউটিউবে অনেক ভিডিও দেখতাম, নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করতাম, অনেক সময় হয় এমন হয়তো যে আমি অনেক জায়গায় আটকে যেতাম, কোনো সলিউশন পেতাম না। তো তখনই আমার প্রয়োজন হয়েছিল যে একজন ভালো IT প্রশিক্ষকের। তো যখনই আমি ফেনীর ভিতরে ভালো প্রশিক্ষণ কেন্দ্র খুঁজেছিলাম, তখনই আমার সামনে এসেছিলো Twoinsoft টেকনোলজি। তো আমি একদিন Twoinsoft টেকনোলজিতে ভিজিট করি এবং তাদের সিলেবাস মডিউল দেখি এবং আমার খুবই ভালো লাগে। এবং এখানে আমি তার আগে প্র্যাকটিস ক্লাসগুলো দেখতাম যে সাপোর্টগুলো কেমন। তো ওদের সাপোর্টগুলো আমার ভালো লেগেছিলো, যার জন্য আমি এখানে আমার কোর্স এনরোল করি। ডিজিটাল মার্কেটিং বলতে অনেকেই ফেসবুক মার্কেটিংটাকেই বুঝে, বাট ডিজিটাল মার্কেটিং অনেকগুলো সেক্টর রয়েছে, যেমন Facebook marketing, Instagram marketing, Google ads, LinkedIn marketing, Twitter marketing, এছাড়াও আপনার এসইও। তো আমি মূলত ফেসবুক মার্কেটিংটা ভালো করে শিখেছি, কারণ হচ্ছে বাংলাদেশি ফেসবুক মার্কেটিংটা খুবই ভালো চলে। তো এছাড়াও আপনার হচ্ছে গুগল অ্যাডস ক্যাম্পিং বাইরের কান্ট্রির জন্য খুবই ভালো পারফরমেন্স করে। আমি যেহেতু ফেসবুক মার্কেটিং নিয়ে কাজ করি, আমার মূলত সার্ভিসটা হচ্ছে Facebook monetization service, Facebook ads campaign service. তো অর্ডারগুলো খুবই ছোটো ছোটো হয়, যার জন্য আমাকে অনেক ধরনের ক্লায়েন্টের সাথে হ্যান্ডেল করতে হয়।
আমি মূলত প্রথম ক্লায়েন্টটা পাই ফেসবুক অ্যাডস ক্যাম্পিংয়ের মাধ্যমে। তখন আমাদের শ্রদ্ধেয় সুমন স্যার আমাকে বলছিল যে তুমি নিজের জন্য ক্যাম্পিং করো, যে অর্ডার পেতে পারো। তো সেই কথা অনুযায়ী আমি যখন ক্যাম্পিংটা শেষ করছি নিজের প্র্যাকটিসের জন্য, নিজের পেজের জন্য প্রথম ক্যাম্পিংটা রান করি এবং আলহামদুলিল্লাহ আমি প্রথম ক্যাম্পিংয়ে অর্ডার পাই। তবেও যদিও অর্ডারটা ছোটো ছিল, তারপর ওটা আমার খুবই আনন্দ লাগছিল। এরপর থেকে আর পিছনে তাকিয়ে থাকতে হয়নি, আলহামদুলিল্লাহ প্রতিদিন এক দুইটা তিনটা করে অর্ডার আসে। তো আমি মূলত পার ডে এক ডলার করে ক্যাম্পিং করি। তো ওইখান থেকে আলহামদুলিল্লাহ তিরিশ চল্লিশটা মেসেজ আসে, আর ওইখান থেকে আমার দুই একজন ক্লায়েন্ট হয়ে যায় রেগুলার। যেহেতু আমার কাজগুলো ছোটো, সেক্ষেত্রে আমার অ্যামাউন্টগুলো মোটামুটি ছোটো। মোটামুটি আলহামদুলিল্লাহ আমি একশো প্লাস অর্ডার ডেলিভারি দিয়েছি। আলহামদুলিল্লাহ আমি চল্লিশ কে প্লাস আর্নিং করেছি। বর্তমানে আমি আফ্রিকার একটি ক্লায়েন্টের ফিক্সড কাজ করতেছি। অনেকেই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস বলতে শুধুমাত্র Fiverr, Upwork, freelancer dot com এগুলোকে বুঝে, বাট আমি সত্যি কথা অর্থে আমার যতগুলা অর্ডার আসছে সবগুলো আমি লোকালি হ্যান্ডেল করি। আমার ফেসবুক পেড ক্যাম্পিংয়ের মাধ্যমে আমি সবগুলা অর্ডার নিয়ে আসি। সত্যিকার অর্থে যে কোনো কাজ শিখতে হলে যথেষ্ট পরিমাণে সময় দিতে হয়, এছাড়াও নিজে নিজে প্র্যাকটিস করতে হয়। আমি মূলত অনেক প্র্যাকটিস করেছি, প্লাস পাশাপাশি অন্যরা যারা কাজগুলো করতো ওগুলো অ্যাক্টিভিটিস নজরে রাখতাম যে কীভাবে করছে, কীভাবে কী, এগুলো কোশ্চেন করে জেনে নিতাম। এছাড়াও এর বড় ভূমিকা পালন করছে আমাদের শ্রদ্ধেয় স্যার সুমন স্যার। তো তার থেকে মূলত আমি জেনে নেওয়া। তো তিনি মূলত আমাকে সাজেস্ট করেছিল যে পেড ক্যাম্পিং করো, ফেসবুকে পেড ক্যাম্পিং করলে দেখবে অনেকগুলো অর্ডার পাবে ইনশাল্লাহ। তো সেই অনুযায়ী আমি কাজ করেছি এবং আলহামদুলিল্লাহ আমি অর্ডার পেয়েছি এবং প্রতিনিয়ত পেয়ে যাচ্ছি। যারা ডিজিটাল মার্কেটিং শিখতে আগ্রহী বা কাজ করার জন্য আগ্রহী, তারা প্রথম করণীয় হচ্ছে গিয়ে আপনার স্কিল ডেভেলপ করা। তো স্কিল ডেভেলপ করার জন্য আপনার হচ্ছে নিজে নিজে প্র্যাকটিস করা তো রয়েছে, প্লাস হচ্ছে গিয়ে সঠিক একজন প্রশিক্ষকের আন্ডারে থেকে কাজ করে নেওয়া। কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত কাজ শিখতে যাই, কোথাও না কোথাও আমরা আটকে যাই। তো তো সে আটকা থেকে আমাদেরকে সলিউশনের জন্য আমাদের একজন ট্রেনার প্রয়োজন অবশ্যই। তো এছাড়াও আমরা ট্রেনারের মাধ্যমে এবং বড় বড় যারা কাজ করে তাদের সাথে লিঙ্ক আপের মাধ্যমে আমরা কাজগুলো সম্পূর্ণ করতে পারি এবং নতুন কিছু জানতে পারি। তো আমাদের সবসময় অ্যাক্টিভিটিস এবং আপডেট রাখার জন্য একজন ট্রেনার খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আমি সাজেস্ট করব ফেনী টুইনসফট টেকনোলজিকে, কারণ এটি একটি বিশ্বস্তত প্রতিষ্ঠান এবং হচ্ছে খুবই মনোমুগ্ধকর প্রতিষ্ঠান, যেখানে আমরা কাজের পাশাপাশি নিজেরা প্র্যাকটিস করতে পারি এবং যারা যেমন আমরা বড় ভাই এবং হচ্ছে কি আমরা যারা এখন বর্তমানে যারা কাজ করতেছি তাদের সাথেও আলোচনা করে কোন কাজটা কীভাবে করতে হয় এটা হেল্প নেওয়া যায়। যারা ডিজিটাল মার্কেটিং শিখতে চান এবং ফ্রিল্যান্সিং করে নিজে স্বাবলম্বী হতে চান তাদের জন্য আমি মনে করি ফেনী twoinsoft technology একটা বেস্ট ইনস্টিটিউট হবে।